জাতির আত্মা তারা ধ্বংস করে দিয়েছে, এটাকে বিক্রি করে দিয়েছে, গোটা জাতি আজকে ধ্বংস হয়ে যাচ্ছে। তাদের তথাকথিত সংসদ সদস্য বিদেশে গিয়ে নিখোঁজ হয়ে গেলেন, তার কোনো খবর তারা দিতে পারলেন না, না পারলেন বাংলাদেশ সরকার, না পারলেন বন্ধু রাষ্ট্র তাদের ভারত। তো আমরা কি মনে করবো যে সাবেক সেনা প্রধানকে আমেরিকা থেকে স্যাংশন দেওয়া হয়েছে? দেখলাম র্যাবের যে সমস্ত কর্মকর্তার উপরে নিষেধাজ্ঞা আসলো, তারা তো কোনো শিক্ষা নিলেন না। মানুষের জনগণ তো কখনো পরাজয় স্বীকার করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তো সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের ভবিষ্যৎ যেটা আপনার, আমরা মনে করি যে এটা অবশ্যই একটা ভালো ভবিষ্যৎ আছে। বাংলাদেশের জনগণ তো কখনো পরাজয় স্বীকার করে না। আজকে এই শাসক গোষ্ঠী আওয়ামী লীগ তারা পরিকল্পিতভাবে বাংলাদেশকে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করছে এবং আজকে আন্তর্জাতিক বিশ্বে বাংলাদেশের যে গণতন্ত্রের সূচকে যে অবস্থানে গিয়ে পৌঁছেছে, আপনার দুর্নীতির ব্যাপারে যে অবস্থানে গিয়ে পৌঁছেছে, সেটা অত্যন্ত ন্যাক্কারজনক এবং দুঃখজনক। দেশের মাথা নিচু হয়ে আসে, কিন্তু বাংলাদেশের জনগণ আন্দোলনের মধ্যে এদেরকে পরাজিত করে নিঃসন্দেহে একটা জনগণের সরকার প্রতিষ্ঠা করবে এবং জনগণের যে সুশাসন সেই ব্যবস্থা করবে। সাবেক সেনা প্রধানকে আমেরিকা থেকে স্যাংশন দেওয়া হয়েছে, যেটা আমাদের জন্য, জাতির জন্য অত্যন্ত লজ্জাকর। যেটা দায়ীকে দায়ী সম্পূর্ণ সরকার, এই সরকার, শাসক গোষ্ঠী, তারা সেনাবাহিনীকে অন্যায়ভাবে ব্যবহার করার চেষ্টা করার কারণেই আজকে এই ঘটনাটা ঘটেছে। আজকে অনেকবারই বলা হয়েছে, বিভিন্ন খান থেকে বলা হয়েছে, মিডিয়াগুলো থেকে বলা হয়েছিল, বিশেষ করে বাইরের মিডিয়াগুলো থেকে এই সেনাবাহিনী প্রধান আজিজের কথা, কিন্তু সরকার সেই ব্যাপারে কোনো ব্যবস্থা করে না। তো দেখলাম র্যাবের যে সমস্ত কর্মকর্তার উপরে আপনার আহ নিষেধাজ্ঞা আসলো, তারা তো কোনো শিক্ষা নিলেন না। এবং আপনার পুলিশ বাহিনীর তারা আইজিও হলেন, তাদের মধ্যে একজন আপনার আইজিও হয়ে গেলেন, এখন বোধহয় আইজি আছেন। তো ওটা কত ধর কতটুকু ইম্প্যাক্ট প্রভাব এদের উপরে পড়ে এটা আমার ধারণা নাই। এই জন্য নাই যে এই ধরনের সরকারগুলো যারা আপনার গায়ের জোরে দখল করে রাষ্ট্রকে ব্যবহার করে, এই বাহিনীগুলোকে ব্যবহার করে ক্ষমতায় টিকে থাকে, তারা তাদের ক্ষমতায় থাকাটাকে চূড়ান্ত করবার লক্ষ্যে তারা এই বাহিনীগুলোকে এইভাবে ব্যবহার করে। এটা বাংলাদেশের জন্য তো আমি আগে বলেছি, বললামই এখন আপনার, যেটা একটা চরম একটা দুর্ভাগ্য, আনফর্চুনেট শুধু নয়, এটা লজ্জার কথা, এটা সেম। কিন্তু এখান থেকে তো আমাদের বেরিয়ে আসতে হবে। এটার জন্য দায়ী সম্পূর্ণভাবে এই শাসক গোষ্ঠী সরকার, তারাই তাদেরকে কাজে ব্যবহার করেছে। সেই জন্যই আপনার এদেরকে সরিয়ে দেওয়া ছাড়া, জনগণের সরকার প্রতিষ্ঠা ছাড়া কোনো বিকল্প নেই। এটাই একমাত্র পথ। জনগণের কোথাও, বাংলাদেশের কোথাও এটা নিয়ে কোনো কথাবার্তাও নেই, কোনো আলোচনা নেই, কারণ ইলেকশন ব্যবস্থাটার উপরে মানুষ আস্থা চলে গেছে। ওটা এই সরকার সেটা করেছে এবং সাকসেসফুলি করেছে। এই জায়গাগুলো কিন্তু আমাদেরকে রিকভার করতে হবে। আজকে দুর্ভাগ্য আমাদের, আমরা দেখি খুব কষ্ট হয়, আপনার কিছু করবেন না আপনারা। আমাদের কিছু কিছু মিডিয়া আছেন যারা সরকারের সমালোচনা করেন না, ভয়ে করেন না, অথবা আপনার বিভিন্ন কারণে করেন না, বিএনপির সমালোচনা করতে তারা একেবারে সিদ্ধ।
খুঁজে খুঁজে বার করছেন কোথায় কি প্রবলেম আছে না আছে। জাতির সামনে কিন্তু সেটা কোনো সমস্যা না, কোনো সমস্যা এই সরকার, এই শাসক গোষ্ঠী। এখানে কিন্তু আমি মনে করি এটা কোনো আপনার হাস্যকর নয়। আমার গোটা জাতি আজকে ধ্বংস হয়ে যাচ্ছে, গোটা জাতির আত্মা তারা ধ্বংস করে দিয়েছে, এটাকে বিক্রি করে দিয়েছে দেশটাকে, এবং এটা একটা পরনির্ভরশীল নতজানু রাষ্ট্রে পরিণত হচ্ছে। আজকে গোটা জাতিকে তারা, আপনি খুব ভালো করে জানেন যে কিভাবে ঋণের বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে। আজকে তাদের তথাকথিত উন্নয়নের নামে গোটা মানুষদের উপরে যে ঋণের বোঝা চাপানো হচ্ছে, জিনিসপত্রের দাম যে বাড়ছে তাদের ব্যর্থতার কারণে, মানুষ যাবে কোথায়? এবং এইটা আপনার আলটিমেটলি যেটা হতে হবে সেটা হচ্ছে যে এই দেশের মানুষ অবশ্যই রুখে দাঁড়াবে, এটার কোনো বিকল্প নাই। এখনো কি এই সরকারের সক্ষমতা দেখেন এইসব মানে একটা আইনের শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে, নাগরিকদের অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে, বাংলাদেশের সাধারণ নাগরিক নয়, একজন তাদের তথাকথিত সংসদ সদস্য বিদেশে গিয়ে নিখোঁজ হয়ে গেলেন, তার কোনো খবর তারা দিতে পারলেন না, না পারলেন বাংলাদেশ সরকার, না পারলেন বন্ধু রাষ্ট্র তাদের ভারত। তো আমরা কি মনে করবো যে এটার একমাত্র লক্ষ্য হচ্ছে দুর্নীতি করা, টাকার পাহাড় তৈরি করা, বিদেশে পাঠানো, ওইটারই কোনো ঘটনা কিনা এটা আমরা জানি না। ঠিক আছে।